কুররাতু আইনুল লি আইনি কুররাতু আইনিল লি ওয়ালাক, এই ছেলে তোমার এবং আমার চক্ষু শীতলকারী হবে, চক্ষু শীতলকারী হবে, ঠিক না? চক্ষু শূল হবে। এবার খেয়াল করো, তাড়াতাড়ি করে ফেরাউনের বউ বাড়িতে চলে গেছে, কয় ঢোল শহরত করো, চারদিকে ঢোল শহরত করে দিছে। দুধ মাদেরকে ডাকো, দাইদেরকে ডাকো, সবাই হাজির, সরকারি যত নার্স ছিল সব হাজির। দুধ খাওয়াইবে। সেই সময় নিয়মই ছিল ধনী যারা তাদের বাচ্চাদের দুধ মায়ে খাওয়ায় না, দাসী রেখে খাওয়ায়, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এটা হলো সম্ভ্রান্ত ফ্যামিলির, এটা সেই সময়ের কালচার ছিল। সকাল থেকে নিয়ে দুপুর, দুপুর থেকে গড়িয়ে বিকেল, কোন মহিলার দুধ মুসা পয়গাম্বর পান করে না। কান্না বাড়তেছে মুসার, আর কলিজা ছেড়তে আছে আসিয়ার, চেহারাটা শুকাইয়া যায়, আস্তে আস্তে একটু কালো হইয়া যাইতেছে, আবার একটু থামে, মুস্কি হাসি দেয়, সব ইশারা কার? মুসা আলাইহিস সালামকে কোলে লইয়া আসিয়া কয়, তুই দুধ খাওয়া, তুই দুধ খাওয়া। কত চেষ্টা করে মহিলারা, ও ও ও, কোনো কাম নাই। কেন হইল না? আল্লাহ বলছেন, ওয়াহাররামনা আলাইহিল মারাদিয়া মিন ক্বাবল, এই পৃথিবীর সব নারীদের বুকের দুধকে আমি আল্লাহ মুসার জন্য হারাম করে রেখেছিলাম। কের দুধ তুই খাবি না মুসা? তাহলে বোঝা যায় শিশু দুধ খায় কার হুকুমে। এই জন্য কোনো বাচ্চা যদি মায়ের দুধ পান করতে না চায় তাহলে বলতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আর একটা আমল করবেন, হামালাতু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতু কুরহা হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা হামালাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন হামলুহু ওয়া ফিসালুহু আমাইন আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইহি আল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন। এই আয়াত, এরপর চতুর্থবার এই আয়াতটা পড়বেন যে আওহাইনা ইলা উম্মি মূসা আন আরদি ফাইজা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি লা তাখাফি ওয়া লা তাহজানি। এই আয়াতটা, এই চারটা আয়াত পড়ে লবণের মধ্যে ফু দিবেন। লবণে ফু দিয়ে তারপরে সেই লবণ আপনি এক দুই রোয়া জিহ্বার মধ্যে দিবেন, পানির মধ্যে ফুঁক দিয়ে নিজের স্তনটাকে ধুয়ে তারপর বিসমিল্লাহ কইয়ে বাচ্চাকে দিবেন। আপনার বাচ্চা ফুল ফুল দুধ পান করা শুরু করে দেবে।
ওই গডির দুধ, বাডার দুধ, গরুর দুধ বাদ দেন, নিজের দুধ পান করান। আল্লাহ নবী বলেন, যখন কোনো মা দুধ পান করায়, প্রথম ফোঁটা দুধ যখন তার বাচ্চার মুখে যায়, একটা জীবন বাঁচানোর সওয়াব আল্লাহ ওই মায়ের আমলনামায় দান করে দেন। 10 বার দুধ পান করাইছেন, 10 জন জীবন বাঁচানোর সওয়াব আপনার আমলনামায় আল্লাহ দান করে দিয়েছেন। আল্লাহ নবী বলেন, কেউ গর্ভধারণ করলো এবং 2 বছর বাচ্চা লালন পালন করলো, এই যে মা কষ্টটা করলেন, এই কারণে 2টা কবুল ওমরা, 2টা কবুল হজের সওয়াব মায়ের আমলনামায় আল্লাহ দান করলেন। দুধ, মায়ের দুধের বিকল্প নাই। মায়ের দুধ বাচ্চার ব্রেন শক্তিকে শার্প করে, শক্তিশালী করে। সুবহানাল্লাহ।